বালুরঘাটের সাতবারের বিধায়ক তথা প্রাক্তন কারামন্ত্রী আরএসপির প্রাক্তন রাজ্য সম্পাদক বিশ্বনাথ চৌধুরীর সাথে দেখা করলেন বালুরঘাটের বিজেপি সাংসদ তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার তিনি কলকাতার এসএসকেএম হাসপাতালে বিশ্বনাথ চৌধুরীর সাথে দেখা করে তার শারীরিক খোঁজ খবর নেন। জানা গিয়েছে, আরএসপির বর্ষিয়ান নেতা বিশ্বনাথ চৌধুরী বর্তমানে ফুসফুসে ক্যান্সারে আক্রান্ত হয়ে এসএসকেএম আইডিইউতে ভর্তি রয়েছেন। দ্রুত তার সুস্থতা কামনা করেন কেন্দ্রীয় মন্ত্রী।
দেখুন, আমি ওনার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে এসেছিলাম। মাননীয় বিশ্বনাথ চৌধুরী, যিনি রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং প্রায় ছবারের বিধায়ক, আমার বালুরঘাট, আমার শহর বালুরঘাট, স্বাভাবিকভাবে তার সাথে আমার এক অন্যরকম সম্পর্ক বরাবরই রাজনীতিতে আসার পর, এবং সবসময় ওনার আশীর্বাদ পেয়েছি।
আরে একটু
আজকে কথা হলো, বাইপ্যাক লাগানো অবস্থায় আছেন, যতক্ষণ না বাইপ্যাকটা সরছে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয়, তার পরিবারের সাথে কথা বলে বুঝলাম ওনার ছেলেও ছিলেন, তার আগে খুব বেশি কিছু বলা সম্ভব নয়। ডাক্তারবাবুরা দেখছেন, আমার আমাদের রাজ্যে সবথেকে ভালো সরকারি হসপিটাল, আমরা তাই মানি পিজিকে বা এসএসকেএমকে। আমরা আশা করবো উনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। এবং এখন বাইপ্যাক সিস্টেমের উপরে আছেন, খুব সুস্থ তো নয় এটুকু আমি বলবো, কিন্তু আমার মনে হয় উনি সুস্থ হয়ে উঠবেন।
কন্ডিশন কিরম এখন ওনার?
কথা বলতে পারছেন, কথা বলছেন, কথাগুলো জড়িয়ে যাচ্ছে, এমনি কথা টথা বলতে পারছেন, সেন্সও আছে সমস্ত কিছু আছে।
আচ্ছা,
কিন্তু যখনই সিস্টেম খুলে দেওয়া হচ্ছে, অক্সিজেন অক্সিজেন লেভেল নিচে নেমে যাচ্ছে, লাংসে ইনফেকশন আছে এবং সেই ইনফেকশনটা খুব ভালো রকম ছড়িয়েছে।
হ্যাঁ।
পরিবারের সাথে কথা বলে আমি এটা জানতে পেরেছি। তো আমরা আশা করবো ডাক্তারবাবুদের চিকিৎসায়, সুচিকিৎসায় উনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন।